আসসালামু আলাইকুম। আমের রাজধানী সাপাহারে আপনাদেরকে স্বাগতম। সাপাহারকে কেন আমের রাজধানী বলা হয় এর কারণ এটিতেই এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। মানে যত দূর চোখ যায় তত দূর শুধু আম আর আম, অন্য কোনো কিছু আপনি দেখতে পাবেন না। যার কারণে নওগাঁ জেলার বিখ্যাত আমের রাজধানী সেটা হচ্ছে সাপাহার। আগে রাজশাহীর আম অনেক বিখ্যাত ছিল এবং বেশি ছিল, কিন্তু বর্তমানে সাপাহারের যে আম সেটি কিন্তু রাজশাহীকে ছাড়িয়ে গেছে, চাঁপাইনবাবগঞ্জকে ছাড়িয়ে এখন নওগাঁর সাপাহার আমের জন্য বিখ্যাত এবং আমের রাজধানী হিসাবে পরিচিত লাভ করেছে। সেটা শুধু এমনি এমনি না, এটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই আমটি হচ্ছে banana mango নামে পরিচিত। এর পরবর্তীতে বিভিন্ন রকম আমের সমাহার রয়েছে যেগুলো আপনাদের ধীরে ধীরে দেখাবো। তো এই ভিডিওটি মূলত সেদিনের যেই mango resort যারা দেখেছেন আমার ভিডিওতে, তারপরেই mango রিসোর্টের পাশের যে বাগানগুলো রয়েছে এগুলোতে গিয়েছিলাম। এটা দ্বিতীয় আকারে তৈরি করেছি। চলে আসলাম এই সাপাহারের যেই mango রিসোর্টের পর mango বাগানে। তো দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত এই আম বাগান রয়েছে। এখানে অসংখ্য অসংখ্য আম ঝুলে আছে কিন্তু গাছগুলোতে, কিন্তু এখানে কোনো লোক এখনো দেখতে পেলাম না। শুধু আম দেখেন, এত পরিমাণে আম যে কল্পনার বাইরে। এটা ল্যাংড়া জাতের আম সম্ভবত। এটাই দেখেন যে কত প্রজাতির আম যে রয়েছে এখানে, অসংখ্য। এটা হচ্ছে রূপালী জাতের আম। এগুলা প্রচুর পরিমাণে আম গাছ, এগুলোতে প্যাকিং করা রয়েছে। এগুলো একটা আম লাল জাতের, এটা দামি আম সম্ভবত। অসংখ্য গাছ, শুধু আম আর আম। শত শত বিঘা মাটি আপনার এখানে আম চাষ হচ্ছে। অসংখ্য অসংখ্য আম আমের ভান্ডার সাপাহার, আমাদের নওগাঁ সাপাহারের এই বিখ্যাত আমের জন্যই নওগাঁ হচ্ছে আমের জন্য বিখ্যাত। দেখেন আমের সাথে তাল মিলিয়ে কিন্তু ড্রাগনও চাষ হচ্ছে এখানে। এই যে ড্রাগন চাষ হচ্ছে।
অসংখ্য আম। আমাদের এখানে যদি একটু দেখাই, দেখেন কত আম। এটা হচ্ছে রূপালী, রূপালী জাতের আম ধরছে, দেখেন শুধু অসংখ্য আম গাছ। আমাদের এই নওগাঁর যে রূপালী আমগুলো, এটা খেতেও যেরকম সুস্বাদু, দেখতেও কিন্তু খুবই সুন্দর, খেতে সেই সুমিষ্ট আম এটা। আম না, এখানে দেখেন অসংখ্য ড্রাগন, ড্রাগনেরও গাছ রয়েছে। থোকায় থোকায় ঝুলছে আম, একবারে থোকায় থোকায়। এদিকে আবার আম গাছে মোল মুকুল এসেছে, অর্থাৎ এই আমটি শেষ হওয়ার পরেই ওই আমটি আবার শুরু হবে। দেখেন কত পরিমাণ আম। তো এই জন্যই আসলে নওগাঁ জেলা আম, আম এবং ধানের জন্য বিখ্যাত। এখানে যেরকম আম চাষ হচ্ছে, সেখানে ধানেরও চাষ হচ্ছে। অসংখ্য আম গাছ, মানে আপনারা যতদূর চোখ যায় শুধু আম গাছ আর আম গাছ। বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি, একটা সরু রাস্তা, এটা দিয়েই একদম বাগানের শেষ থেকে শুরু পর্যন্ত যাওয়া যায়, অনেক রাস্তা।